ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে সাগরে, সোমবার ফের আছড়ে পড়বে মন্থা। কি কি প্রভাব পড়তে পারে দক্ষিণবঙ্গে? ফের দুর্যোগের সম্ভাবনা।
সোমবার সকালের মধ্যেই বাংলায় ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা। ক্রমশ সাগরে ঘনীভূত হচ্ছে নিম্নচাপ, যার প্রভাব এসে পড়বে বাংলায়, জানালো হাওয়া অফিস। আসুন জেনে নেওয়া যাক ঘূর্ণিঝড় নিয়ে কি আপডেট দিল হাওয়া অফিস। একের পর এক চলছে উৎসব, বাংলা জুড়ে চলছে উৎসবের মরশুম। এর মাঝেও চলছে আবহাওয়ার খামখেয়ালিপনা। কালীপুজো এবং দীপাবলির সময় আবহাওয়া ভালো থাকলেও কালীপুজো কাটতে না কাটতেই ফের নতুন করে চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় মন্থা, যার প্রভাব পড়বে বাংলায়, মনে করছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে, কিন্তু জন্মের পর থেকে দুর্বল অবস্থা ঘূর্ণিঝড়ের, যার জেরে সেই নিম্নচাপ শক্তি হারিয়ে ধীরে ধীরে পরিণত হচ্ছে ঘূর্ণাবর্তে, যা সপ্তাহান্তে মিশে যাবে দক্ষিণ পূর্ব সাগরে। তারপর সেখান থেকেই জন্ম নেবে নতুন নিম্নচাপ, যা রবিবার অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী 27শে অক্টোবর অর্থাৎ সোমবারের মধ্যে এই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর তা সোজাসুজি উপকূলের দিকে এগিয়ে যায়। সেক্ষেত্রে মূলত প্রভাব পড়বে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে। বৃষ্টির হাত থেকে রেহাই পাবে বাংলা, কিন্তু তা না ঘটলে সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়ের অভিমুখ পরিবর্তনেরও। যদি তেমনটা হয় তাহলে রক্ষে নেই বললেই চলে, সমগ্র বাংলা জুড়ে তার প্রভাব পড়বে। সবচেয়ে বেশি বৃষ্টিপাত দেখা যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, বাড়বে ঝড় জল। অবশ্য এই ঘূর্ণিঝড়ের গতিবিধি নিয়ে এখনও স্পষ্ট কোনো তথ্য দেয়নি হাওয়া অফিস। আগামী দিনে ঘূর্ণিঝড় নিয়ে আরও অন্যান্য আপডেট সামনে আসবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। তবে তার আগে আপাতত আজ অর্থাৎ শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গের আবহাওয়া শুষ্কই থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। দক্ষিণবঙ্গে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়লেও উত্তরবঙ্গে এর কোনো প্রভাব পড়বে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপাতত উত্তরবঙ্গে ভারী বৃষ্টি কিংবা ঝড়ের সম্ভাবনা নেই। Bureau report, news no man's land, Kolkata.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন।
আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।